এত সুন্দর শবে কদর তুমি যে দিলায়, এত সুন্দর শবে কদর তুমি যে দিলায়, এত সুন্দর রমজান মাস, এত সুন্দর রমজান মাস আল্লাহ তুমি যে দিলায়, এত সুন্দর শবে কদর আল্লাহ তুমি যে দিলায়। গাছ বিড়ি তরু লতা সেজদা যে করে, গাছ বিড়ি তরু লতা সেজদা যে করে, ওই শবে কদর রাতে রে এত সুন্দর শবে কদর আল্লাহ তুমি যে দিলায়া। গাছ বিরিখা যত আছে, গাছ বিরিখা যত আছে, দুনিয়ার ভিতরে সবাই সেজদা করবে মাগো ওই না শবে কদরে, সবাই সেজদা করবে ভাই গো ওই না শবে কদরে। এত সুন্দর শবে কদর আল্লাহ তুমি দিলা, এত সুন্দর গাছ গাছরা আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর গাছ গাছরা আল্লাহ তুমি বানাইলা।
আমার সম্মানীয় ভাইয়েরা, এই যে কল দেখতেছেন, মসজিদে আজান পড়তেছে, সবাই উজু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে যান, নামাজ পড়েন, সবাই উজু করিয়া, এখানে কল আছে, উজু করিয়া সবাই নামাজ পড়েন।
রোজার মাসে নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয়, শবে কদরে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়। কত মানুষ সেজদা করে ওই না মসজিদ ঘরে, জীবনের গুনাহ মাফ করিও আল্লাহ ওই না শবে কদরে, জীবনের গুনাহ মাফ করিও আল্লাহ ওই না শবে কদরে।